যারা বলেন যে আমাদের বাউন্সারটা আপনারা কতদিন ব্যবহার করতে পারবেন, তাদের জন্য আজকে ভিডিওটা। ভিডিওটা যদিও একটু ফানি। আমার বড় ভাগ্নে আফিফা গতকালকে আসলে আপনাদের জন্য আমরা নতুন প্রোডাক্ট স্টক করেছি। তো কালকে বাউন্সার যখন আমরা মানে ঘরে ঢুকাইতেছিলাম, তখন থেকেও আসলে বায়না করতেছিল আসলে বাউন্সারে বসানোর জন্য। তো ছোটবেলা থেকে আসলে বাউন্সারে উঠতে উঠতে এত একটা অভ্যাস হয়েছে যে এখন পাঁচ বছর বয়সে এসেও বাউন্সার উঠতে চায়। আবার বাউন্সার উঠাইলেও হবে না, তারা খেলনা স্ট্যান্ড লাগাই দিতে হবে, তারপর সে খেলনাগুলা দিয়ে খেলবে। আসলে খেলবে কি, আসলে ও ওখানে দুষ্টামি করবে, দেখতেই পারতেছেন আসলে কিরকম দুষ্টামি করতেছে খেলনাগুলা দিয়ে। তো ওকে পরবর্তীতে আমরা পাঁচ ছয় মিনিট বাউন্সারে বসানোর পর আসলে ঠান্ডা করলাম। কয়দিন পর পর আসলে এই এরকম কাহিনী করে, বাউন্সারে না বসানো পর্যন্ত মানে একদমই শান্তি দিবে না। ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আপনার বাচ্চা যদি বাউন্সার উঠতে চায়, এরকম হ্যাংলা যদি হয় তাহলে পাঁচ বছর পর্যন্ত উঠতে পারবে। মানে বাউন্সারের ওয়েট ক্যাপাসিটির কথা বলতেছি আমরা, কিংবা এটার যে প্লাস্টিক রয়েছে এটার ভালো কোয়ালিটি যে আমরা বলি সেটার আসলে প্রমাণটা দিচ্ছি যে পাঁচ বছরের একটা বাচ্চা বাউন্সারে বসার পর এটা প্লাস্টিকের কিছু হয় নাই কিংবা এটা কাপড়েরও কিছু হয় নাই। আপনাদের বাচ্চা যদি আপনারা বসান কোনো সমস্যা হবে না। যেহেতু আমার ভাগ্নির পড়ে যায় নাই কিংবা বাউন্সার ভেঙে যায় নাই, তার মানে আপনার বাচ্চাও পড়বে না, আপনার বাচ্চার ওজনও এই বাউন্সারটা ভাঙবে না। তো আপনারা যারা অর্ডার করতে চান, অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করেন অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা সরাসরি কলও করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন। তাছাড়া আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন baby solution B D dot com, যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করলেই হবে। সেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার যে পছন্দের কালার সেটা আপনারা সিলেক্ট করে অর্ডার নাও বাটনে ক্লিক করে দিবেন। আমরা আপনাদেরকে কল করব, আপনার এই থানা বা এলাকার নাম এবং পছন্দের কালারটা এগুলা মানে একদম কনফার্ম হব, তারপর আপনাদের কাছে প্রোডাক্ট পাঠাবো। আপনারা ঢাকার মধ্যে সর্বোচ্চ দুই দিন এবং ঢাকার বাইরে সর্বোচ্চ তিন দিনের মাথায় প্রোডাক্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।